নমস্কার, আজকে বলবো রাধা অষ্টমীর দিন কি উপাচার বা কি টোটকা বা কিভাবে রাধা কৃষ্ণকে পুজো দিলে আপনার অনেক বাধা বিঘ্ন বা মনের ইচ্ছা পূর্ণ হবে। আমি আগের দিনও বলেছিলাম এই বছর রাধা অষ্টমী কবে পড়েছে, কিভাবে মানে আমাদের রাধাজিকে কীভাবে পুজো দিলে কীভাবে আপনি তার আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। আজকেও সেরকম কিছু উপাচার আপনাদের কাছে নিয়ে এসেছি, বিশেষ করে বিয়ের বাধা বা নানা রকম বাধা বিঘ্ন কাটিয়ে ওঠার জন্য। তা আমি বলেছিলাম রাধা অষ্টমী কবে পড়েছে। রাধা অষ্টমী শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়েছে। জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরে কিন্তু রাধাষ্টমী পড়ে। আপনারা কিন্তু কম বেশি এটা প্রত্যেকে হয়তো জানেন। রাধা অষ্টমীর দিন শ্রীরাধার সঙ্গে অবশ্যই শ্রীকৃষ্ণের পুজো করবেন। রাধা অষ্টমীর দিন রাধা অষ্টমীর দিন শ্রী রাধার সঙ্গে অবশ্যই শ্রীকৃষ্ণ পুজো করবেন, কারণ কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ। এটা আমরা প্রত্যেকে কম বেশি জানি, কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ এবং রাধা ছাড়াও কৃষ্ণ অসম্পূর্ণ। নিয়ম অনুযায়ী কৃষ্ণ রাধার পুজো করলে বা উপবাস করলে মনো ইচ্ছা বা মনোবাঞ্ছা পূর্ণ হয়। এছাড়া এই দিন কিছু বিশেষ কিছু উপাচার বা কিছু উপকরণ কিছু করলে মাধ্যমে পুজো করলে বিয়ের বাধা দূর হবে এবং যাদের দীর্ঘদিন ধরে বিয়ের চেষ্টা করছেন সব রকম থেকেও আপনার বিয়ে হচ্ছে না, মুখের সাথে আটকে যাচ্ছে, অবশ্যই এই রাধা অষ্টমীর দিন কিছু উপাচার আপনার পালন করতেই পারে। রাধা অষ্টমীর দিন আপনি গোপনে কালো তিল দান করুন। রাধা অষ্টমী গোপনে কালো তিল দান করুন। এর সঙ্গে আপনি মাসকলাইয়ের ডাল, মাসকলাইয়ের ডাল, কালো মাসকলাইয়ের ডাল, কালো কাপড়, লোহা ইত্যাদি দান করতে পারেন। এবং এই জিনিসগুলো দান করলে বিয়ের যে আপনার বাধা ছিল বা বিলম্বটা হচ্ছে সেটা অনেকটাই কেটে যাবে। বিয়েতে কোনো সমস্যা হলে রাধা অষ্টমীর দিন ওম রিং শ্রীং রাধিকায় নম, ওম রিং হয়রাফলা দীর্ঘি ম হ্রিম, হ্রিং বলিনি হ্রিম, ওম হ্রিম শ্রী রাধিকারায় নম, ওম শ্রীং হ্রিং রাধিকায় নম, ওম শ্রীং হ্রিম রাধিকায় নম, ওম শ্রীম হ্রিম রাধিকায় নম, ওম শ্রীম হ্রিম রাধা রাধিকায় নম। এটা এই মন্ত্রটি অবশ্যই এক হাজার একশো আট বার জপ করবেন। এক হাজার একশো আট বার শ্রীকৃষ্ণ বা রাধাকৃষ্ণ ছবির সামনে এই মন্ত্রটা এক হাজার একশো, যদি একান্ত অতটা না পারেন একশো আট বার জপ করবেন। এবং বিয়েতে বিলম্ব সমস্যা যে চলছে, বিয়েতে যে আমরা বিলম্ব বা সমস্যা চলছিল বা কেউ যে আপনার কোনো বাঁধন করে থাকে সেগুলো অনেকটাই কেটে যাবে। আপনি যদি কাউকে এই সময় ভালোবাসেন, মনে করেন দীর্ঘদিন ধরে প্রেম করছেন এবং তাকে আপনি বিয়ে করার জন্য প্ল্যান করে বসে আছেন, তাই রাধা অষ্টমীর দিনও আপনি এই মন্ত্র জপ করুন, ওম ক্লীম কৃষ্ণায় গোপীজন বল্লভয় স্বাহা, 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 ওম ক্লীম কৃষ্ণায় গোপীজন বল্লভয়, বল্ল ব লয় লয় ভ উনত্রিশ বল্লভয় স্বাহা, এই মন্ত্রটা পাঁচ মালা জপ করবেন। এই মন্ত্র অর্থাৎ একশো আট বার করে পাঁচবার, এই মালা একশো আট বার করে, এই মন্ত্র একশো আট বার করে পাঁচবার জপ করেন। দেখবেন আপনি যাকে মানে প্রেম করছে, যাকে বিয়ে করার জন্য আপনি মনে মনে ভেবেছেন এবং তার নামটা বা তার মুখটা স্মরণ করে করবেন, ছেলে মেয়ে নির্বিশেষে, দেখবেন আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আপনাদের কাছে টোটকাগুলো এই কারণে দিচ্ছে, খুব ফলপ্রদ টোটকাগুলো। আপনি যদি প্রেম ও শীঘ্র বিবাহের সাফল্য চান তবে রাধা অষ্টমীর দিন রাধাকৃষ্ণের একসাথে পুজো করুন, অর্থাৎ আলাদা আলাদা ছবি পুজো করবেন, একসাথে যে ছবি আছে সেই ছবিতে পুজো করুন। এবং পুজো ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র এবং রাধারানীকে গোলাপি বস্ত্র অর্পণ করুন। শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র এবং রাধারানীকে গোলাপি বস্ত্র অর্পণ করুন। তারপরে রাধা বল্লভায় নম মন্ত্রে জপ করুন। তারপর রাধা বল্লভায় নম মন্ত্রে জপ করুন। কি না রাধা বল্লভায় মন্ত্র জপ করবেন? ওম ক্লিম রাধায়, ওম ক্লিম শ্রী রাধায়, ওম ক্লিম শ্রী রাধায় গোপীজন বল্লভায় স্বাহা, এই মন্ত্রটা একশো আট বার বা পাঁচ মালা জপ করবেন। করে দেখুন যথেষ্ট ভালো হবে। ওম শ্রী যে মন্ত্র রাধা বল্লভায় মন্ত্রটা, এই মন্ত্র পাঁচ মালা জপ করতেন, যথেষ্ট আপনার যে বিয়ে নিয়ে যে প্রবলেমগুলো চলছিল এটা আপনার অনেকটাই কেটে যাবে বা সাকসেস পাবেন। রাধা অষ্টমীতে রাধাকৃষ্ণকে সাদা মিষ্টি, চাল, দুধ এবং চিনি মিছরি দিয়ে তৈরি ক্ষীর বানান। কি কি দিয়ে বানাবেন? সাদা মিষ্টি দিন অথবা চাল, দুধ এবং চিনি অথবা মিছরি দিয়ে ক্ষীর বানান এবং তার মাধ্যমে রাধাকৃষ্ণের আশীর্বাদ পাবে এবং তার মনের ইচ্ছা পূরণ হবে। অবশ্যই তাতে রাধাকৃষ্ণ যে দিচ্ছেন তার মধ্যে অবশ্যই তুলসী দেবেন, সেটা যথেষ্ট ভালো হবে। রাধা অষ্টমীর দিন রাধারানীকে কুমকুম এবং শ্রীকৃষ্ণের চন্দনের তিলক পরান। রাধা রাধারানীকে কুমকুম এবং শ্রীকৃষ্ণকে চন্দনের তিলক পরান। সাদা চন্দন দিয়ে একটি কাগজে আপনি যাকে ভালোবাসেন তার নাম লিখুন। সাদা চন্দন দিয়ে আপনি যাকে ভালোবাসেন তার নাম লিখুন কাগজে এবং রাধাকৃষ্ণের পায়ের কাছে রেখে দিন। আপনার প্রেমিক বা প্রিয়জনকে পাওয়ার জন্য সত্যিকারে তার মুখটা মনে করে প্রার্থনা করুন এবং আপনি দেখবেন আপনার মনের ইচ্ছা বা জীবনসঙ্গীকে আপনি খুব শীঘ্রই আপনার একসাথে মিলিত হতে পারবেন। এই যে আলোচনাগুলো করছে এটা খুব ফলপ্রদ ডিসকাশন, ফলপ্রদ আলোচনা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। এবং প্রত্যেককে বলছি, যারা এই বিবাহিত লাইফে নিয়ে কোনো ডিস্টার্ব হচ্ছে তারাও কিন্তু এই রাধা অষ্টমীর দিন পুজো করতে পারেন। যারা বিবাহিত লাইফে ডিস্টার্ব চলছে, বিয়ে হয়ে গেছে, তারাও কিন্তু এই রাধা অষ্টমীর দিন পুজো করতে পারেন। অবশ্যই দেখবেন আপনার বিবাহিত লাইফে ডিস্টার্বটা অনেক, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, যত লোকে শেয়ার করবেন। এরকম নতুনত্ব প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক পর সবার আগে আপনাদের পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নম্বর রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. এই দুটি বুকিং নাম্বার ফোন করে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।